এইচএসসি পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, পরীক্ষা কেন্দ্রে গার্ড কেমন দিবে শিক্ষকেরা, আমরা অনেক শিক্ষকের সাথে কথা বলেছি। মূলত দূরত্ব, গার্ড, ম্যাজিস্ট্রেট, গার্ড ঘোরানো, এই চারটা টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, প্রথমত কথা বলবো যে শিক্ষকেরা গার্ড কেমন দিব। অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা এমনটাই বলেছে যে গার্ড কেমন হবে, দূরত্ব কেমন হবে, গার্ড কঠিন হবে কিনা, ম্যাজিস্ট্রেট কয়জন থাকবে, গার্ড ঘুরানো নিয়ে মানে আনুষঙ্গিক যা আছে সব বিষয়ে আমরা কথা বলেছি। তারা প্রথমত বলেছে দূরত্বের যে কথাটা সেটা বলেছে। এখন আমরা বোর্ড কর্তৃপক্ষ যে নির্দেশিকা দিয়েছিল সেখানে 3 ফুট দূরত্বের কথা বলা হয়েছিল, কিন্তু বর্তমান যে করোনা মহামারী এসেছে, এই করোনা মহামারীর কারণে দূরত্বটা আরো অধিক থাকবে বলে আশা করা যায়। এবং কি শিক্ষকেরা এমনটাই বলছে যে দূরত্বটা হয়তো বা আরেকটু বাড়লেও বাড়তে পারে। আর যদি 3 ফুট দূরত্ব রাখে তারপরে কোনো সমস্যা নাই, ওই 3 ফুট দূরত্বেই শিক্ষার্থীরা দেখা দেখি করতে পারবে না। এবং করোনার যে মহামারী ছিল সেই অনুযায়ী 3 ফুট দূরত্বে থাকলেই কোনো ঝামেলা নাই। তো দ্বিতীয়ত গার্ডের কথা বলবো, গার্ড অনেকটাই কঠিন হবে। এখন যেহেতু শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন খয়রাতি নাম্বার দেওয়া হবে না, প্রত্যেকটা পদক্ষেপে তিনি কঠিন করতেছেন। দেখা গেছে যে তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত করলেও করতে পারতো, কিন্তু তারা কিন্তু কিছুতেই স্থগিত করলো না। স্থগিত না করার কারণ হচ্ছে পরীক্ষা কঠিন করা। এই পরীক্ষার হলে অবশ্যই গার্ডটা কঠিন করা হবে, এমনটাই কিন্তু অনেক শিক্ষকেরা বলেছে। অনেক শিক্ষক বলেছে যে আমরা গত বছর গার্ড দিয়েছি আর এবছর গার্ড দেব, রাত দিন তফাৎ হবে। তাহলে তোমরা কল্পনা করো যে গার্ডটা কতটা কঠিন হবে বা কতটা কঠিন হতে চলেছে। তৃতীয়ত ম্যাজিস্ট্রেট থাকবে একাধিক, অর্থাৎ তোমার যে কেন্দ্র থাকবে সেই কেন্দ্রে একাধিক ম্যাজিস্ট্রেট ভ্রমণ করবে। এখন ম্যাজিস্ট্রেট যায় কিন্তু সবসময় থাকে না তারা। দেখা গেল যে প্রত্যেকটা পরীক্ষার মধ্যে তোমার ম্যাজিস্ট্রেট যদি থাকে তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা পরীক্ষায় তোমাকে নিয়ম মেনটেন করে চলতে হবে যে কখন ম্যাজিস্ট্রেট আসে। ম্যাজিস্ট্রেট এসে যদি দেখে যে তুমি একজন আরেকজন এটা দেখা দেখি করতেছো, তাহলে কিন্তু এক্সপেল করে দিবে, অর্থাৎ ওই পরীক্ষাটা সম্পূর্ণ তোমার বাতিল করে দিবে। যদি বাতিল করে দেয় তাহলে কিন্তু তোমার ফেল চলে আসবে। তাহলে অবশ্যই তুমি বুঝতে পারতেছো যে তোমার পরীক্ষাটা কতটা কঠিন হতে চলেছে। এখন গার ঘুরানো যে বিষয়টা, তুমি একজন আরেকজন অবশ্যই গার ঘুরাতে হয়, কিন্তু গার ঘুরায় দেখা দেখি করতে হয়। আমরা লক্ষ্য করেছি 2024 সালে, 2023 সালে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু গার ঘুরিয়ে লেখালেখি করেছে, একজন আরেকজন এটা দেখা দেখি করেছে। এখন 2025 সালে এসে যদি গার ঘুরাতে না দেয়, বা দেখা গেছে যে তোমাদের দূরত্বই যেহেতু অনেক দূর থাকবে, তাহলে গার ঘুরানোর অপশন কিন্তু থাকছে না।
হয়তোবা একজন আরেকজনকে বলতে পারবা যে এটা কয় নাম্বার দিছস বা এটা কি হবে, এটা কিন্তু বলতে পারবা। কিন্তু শিক্ষকরা যদি গার্ড কঠিন করে সেক্ষেত্রে কিন্তু তোমাদের গার্ড ঘুরানোর কোনো অপশন থাকবে না, সেক্ষেত্রে তোমাদের খাতাগুলো কিন্তু তারা নিয়ে নিবে, এমনটাই কিন্তু বলছে শিক্ষকগণ। এই শিক্ষকের উপর ডিপেন্ড করেই কিন্তু তোমাদের এই আপডেট গুলো দেওয়া, যে দূরত্ব সাধারণত অনেকটাই ডিফারেন্স থাকবে একজন শিক্ষার্থী থেকে আরেকজন শিক্ষার্থী, আর গার্ড অবশ্যই কঠিন হবে, সেই সাথে ম্যাজিস্ট্রেট থাকবে একাধিক। একটা ম্যাজিস্ট্রেট আসলো, তার পরবর্তীতে দেখা যাবে যে অন্য একটা ম্যাজিস্ট্রেট চলে আসবে তোমাদের পরীক্ষার হলে। অর্থাৎ মূলত একটা জেলার মধ্যে একটা ম্যাজিস্ট্রেট থাকে, কিন্তু তার যে দায়িত্বটা, এই দায়িত্বটা কিন্তু তিনি বন্টন করে দেন। যেহেতু বন্টন করে দেন একাধিক ব্যক্তিকে, তারা কিন্তু এসে ম্যাজিস্ট্রেটের দায়িত্বটা পালন করে। সেক্ষেত্রে তোমার কিন্তু সমস্যা হয়ে যাবে। যখনই ম্যাজিস্ট্রেট আসবে তখনই কিন্তু শিক্ষকেরা বলে দিবে যে ম্যাজিস্ট্রেট এসেছে, তোমরা গার ঘুরায়ো না বা একজন আরেকজন এটা দেখা দেখি কইরো না। তখন কিন্তু দেখা দেখির কোনো অপশন থাকবে না এবং কি তোমরা কিন্তু দেখা দেখি করতে পারবা না। আর গার যে ঘুরানো, এই গার ঘুরালে কিন্তু খাতাটা নিয়ে নেবে। এখন হয়তোবা তোমার পরীক্ষার হলে যে পরীক্ষাজ্ঞ বা শিক্ষকগণ গার্ড দিবে, তারা কিন্তু সহজভাবে গার্ড দেওয়ার চেষ্টা করবে। তারা বলেছে আমরা চেষ্টা করব সহজভাবে দেওয়ার জন্য, কিন্তু 2025 সালে এসে নিয়মটা একটু চেঞ্জ করেছে। অর্থাৎ সেখানে পরীক্ষার হলেও গার্ড কঠিনভাবে দিতে বলেছে সংশ্লিষ্ট বোর্ড কর্তৃপক্ষ। যেহেতু বোর্ড কর্তৃপক্ষের নির্দেশ, সেহেতু কিন্তু পরীক্ষার হলে গার্ড অনেকটাই কঠিন হবে এবং পরীক্ষাটাও অনেকটাই কঠিন হবে, যেটা 2024 সালে হয় নাই, এটা কিন্তু তারা বলেছে। দেখা যাক আসলে পরীক্ষাটা কত কঠিন হয় আর পরীক্ষার হলটা কত কঠিন হয়। তো সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।